আজকে আবারও প্রজেক্টে চলে আসলাম। এই যে দেখেন
মঙ্গলবার দিন তার চব্বিশ হাজার টাকা দিব।
মাছ ছাড়ছে এখানে। আসলে অনেকদিন পরে পরে প্রজেক্টে আই তো তেমন একটা ভালো লাগে না। আগে যখন থাকতাম প্রজেক্টে তখন মাস্টার বাড়ি যাইতে মন যেত না, কিন্তু এখন মাস্টার বাড়িতে এখন প্রজেক্টে আইতে মন যায় না। মানে বিরাট একটা খারাপ লাগে প্রজেক্টে যখন আওয়া লাগে, তখন ভালোই লাগে না একদম। তো যাই হোক, আপনাদেরকে প্রজেক্টটা দেখাই। আমাদের মালিকের প্রজেক্টটা কিন্তু অনেক সুন্দর। এই যে দেখেন সবকিছুই আছে, কৃষি কৃষি যা লাগে কৃষি সব আছে এখানে। এই যে দেখেন, এই যে এখানে পুকুরে মাছ, এই যে পানি, পুকুরে মাছ ছাড়ছে। আর ওই যে ওইখানে হলো সবজি বাগান, সব ধরনের সবজি আছে। ওই যে ওইখানে ওই যে দেখতেছেন একটা গেট, ওই যে গেটের ওখানে সব ধরনের সবজি আছে, গরুর ঘাস আছে, সব ধরনের ফল আছে, বুঝছেন, সব কিছুই আছে। তো আপনাদেরকে আজকে দেখাই, গরুটিও দেখাই, অনেক দিন যাবত আপনাদেরকে দেখাই না, গরুগুলাও দেখাই। ওই যে দেখেন একটা বাংলো, সুন্দর একটা বাংলো। মানে প্রজেক্টে আসলে খুবই ভালো লাগে, কিন্তু আমার এখন আর ভালো লাগে না। কারণ যখন প্রজেক্টে ছিলাম তখন মাস্টার বাড়ি যাইতামই না, কিন্তু এখন মাস্টার বাড়ি থেকে প্রজেক্টে আইতে মন চায় না। দেখেন বাংলোটা কত সুন্দর। এই যে ভেড়াগুলা ঘাস খাইতেছে, এই যে ভেড়া আছে, গরু আছে, সবই আছে মোটামুটি। ওই যে দেখেন গরু। ওই বই ওই আমরা কারণ আইতেছি। হ্যাঁ বাবুল ভাই, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আমি পাড়াগাঁও আইছি। শুনুন আমি কি কই, আমি পাড়াগাঁও আইছি ওই যে হিজবুল্লাহ ভাইয়ের দোকান থেকে আপনার ওই যে মালের লেগে আইছে, আন্ডারগ্রাউন্ডের চাবিটা দেয়া সুমনটা দেয়া ভাড়াইন, আন্ডারগ্রাউন্ডটা খুলক, মাল দি কি মাল নে হ্যাঁ একটু দেখবার লাগে কোন। আর আপনার ওই যে হেই ছাড়াই যেই মাল নিব স্লিপ আমারে ভাড়াই দিব, বুঝছেন? আপনার সুমনটা ফোন দিয়ে আন্ডারগ্রাউন্ডের চাবিটা দিয়ে দিন। আচ্ছা এই যে দেখেন গরুগুলা, এই যে মহিষ আছে একটা, এই যে হলো গরু গাভী। দেখেন কত সুন্দর একটা সিনারি প্রজেক্টের। এই যে দেখেন একটা বাচ্চা খুবই সুন্দর আল্লাহর রহমতে। এই যে দেখেন একটা ষাঁড় আছে। তো আসলে অনেক সুন্দর প্রজেক্টটা, আমাদের মালিকে খুব সুন্দর সাজাইছে। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।